কিশোরগঞ্জে জামায়াতের রুকন সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। কিশোরগঞ্জ থেকে মোহাম্মদ ওয়াহিদের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্টে বিস্তারিত। কিশোরগঞ্জে বাংলাদেশ জামায়াতে ইসলামের সদস্য রুকন সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার চব্বিশ অক্টোবর সকাল নয়টায় জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে এ সম্মেলন শুরু হয়ে শেষ হয় বেলা সাড়ে এগারোটায়। এতে জেলার নারী পুরুষ মিলে সাত শতাধিক মানুষ রুকনে অংশগ্রহণ করেন। সম্মেলনে জেলা আমির অধ্যাপক মোহাম্মদ রমজান আলীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দলের কেন্দ্রীয় প্রচার ও media secretary advocate Motiur Rahman Akand. Secretary Maulana Nazmul ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলার নায়েবে আমির অধ্যক্ষ আজিজুল হক, সাবেক আমির মাওলানা তৈয়বুজ্জামান, মাওলানা আব্দুস সালাম সহ জেলার ছয়টি সংসদীয় আসনের মনোনীত প্রার্থী ও নেতৃবৃন্দ। সম্মেলনে কিশোরগঞ্জ জেলার সাত শতাধিক সদস্য রুকন কেন্দ্রীয় কমিটির আমির নির্বাচনের জন্য ভোট প্রদান করেন। প্রধান অতিথির বক্তব্যে দলটির কেন্দ্রীয় প্রচার ও media secretary advocate Motiur Rahman Akand বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কখনোই আওয়ামী লীগের সঙ্গে আতাত করবে না, বরং বিএনপি এমন কাজ করবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।